আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটা হলো আমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যেই অনুশীলনী বই আছে তার একটা অধ্যায়, একদিনে পৃথিবীর ইতিহাস। আমরা এখন আছি দ্বিতীয় এবং তৃতীয় সেশনে। সেশনটা শুরু করার আগে আমরা প্রশ্ন উত্তর দিব। কি বলছে, কোন সময়ে কোন ধরনের জীব পৃথিবীতে এসেছিল সেটা কিভাবে জানা গেল, এই বিষয়ে তোমার ধারণা নিচের ফাঁকের জায়গায় লেখো। তো এই বিষয়ে আমার যে ধারণা আমি সেটুকু লিখব নিচের ফাঁকে। এই যে এখানে আমি, তোমরা এখানে আমারটা দেখে তোমরা লিখে দিতে পারো। প্রশ্নটা হলো যে পৃথিবীতে কিভাবে কোন সময়ে কি ধরনের জীব পৃথিবীতে এসেছিল তা কিভাবে জানা গেল এইটা। এবং আমি এগুলো পড়ি নাই, কারণ আমি চাচ্ছি না তোমাদের সময় নষ্ট করতে, এর জন্য আমি একটু পড়ি নাই, আমি সরাসরি উত্তরে চলে যাব। বলা হয়েছে প্রশ্নের উত্তরটা হলো পৃথিবীতে প্রাচীন যুগে বিভিন্ন ধরনের জীবজন্তু ছিল। এই জীবজন্তুগুলো অস্তিত্ব এবং প্রাকৃতিক বিপ্লবের পরিমাণের সন্দেহের বিষয় সকল বিশেষজ্ঞ একমত হয়নি। তবে প্রাচীন জীবজন্তুগুলোর অস্তিত্ব এবং চরিত্র বিষয়ে অন্যদের উপায় নিম্নে দেওয়া হলো। প্রাচীন শিলাখণ্ডগুলো জীবজন্তুগুলোর ছবি এবং অথবা মন্তব্য পাওয়া যায়। আবার পরবর্তীতে আছে হলো অভিজাত্য বৈশিষ্ট্য, তারপর আছে বিভিন্ন প্রাচীন শিল্প ও শিল্পকলা, তারপর আছে প্রাচীন বিভিন্ন ধর্মগ্রন্থ। এবং এগুলো থেকে কিন্তু আমরা কি পাই, এই যে কি পাই, কোন সময় কোন ধরনের জীবজন্তু পৃথিবীতে এসেছিল সেই বিষয়ে তথ্য পাই, সেই বিষয়ে কিন্তু আমরা তথ্য পাচ্ছি।